ফ্রির খাওয়া গাইজ, মানুষ এমন খাওয়া খায় তাতে পরে আর এক মাস কিনে খাইতে না হয়।
যাতে
লাইনে দাঁড়াই থাইকা মোটে একখান ফুচকা পাইলাম।
তার
তারপর কিন্তু খেয়েছিলাম মিষ্টি মিষ্টি আইসক্রিম চক। তো চলো বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শুরু করি।
প্লেট ও অক্ষয়
হ্যাঁ, স্কিপ করবে না কিন্তু। অক্ষয় তৃতীয়ার দিন হালখাতা করতে যাচ্ছিলাম।
আম
আমি একা না, সাথে ছিল মা, বোন আর ওই যে সামনে মেয়ে চলছে।
কি
কি আর বলবো গাইজ, একটাও কার্ড পাই নাই। এত জায়গায় হালখাতা হয়, কোনো কার্ডই পাই না।
সেটা
পয়লা বৈশাখ হোক আর অক্ষয় তৃতীয়া, যাই হোক, এই একটা ইনভিটেশন পেয়েছি সোনার দোকানের বিনা জুয়েলার্সে, তাই কিন্তু একেবারে চলে খাওয়া দাওয়ার ওইখানে ভীষণ ভিড়, তাই ভাবলাম ফাঁকা ফাঁকাই আগে হালখাতাটা সেরে নিই।
খাইছি সাথে
কিন্তু মাও চলে গেছিল আমার সাথে। সোনার এখন যা দাম, সোনার জিনিস বানানোর এখন সামর্থ্য আমাগো মতো মানুষ গো নাই। হালখাতা তো করে গেলাম টাকা দিয়ে, কিন্তু জানি না আবার কবে এই টাকা কাটাতে কোনো জিনিস বানাতে পারবো।
পারবো
বাইরে বেরিয়ে দেখছি মেয়েদিকে আইসক্রিম খাওয়া শুরু করে দিয়েছে, আর এদিকে দেখো ফুচকার এদিকে কত লাইন।
এই
লাইন ঠেলে ঠেলে কখন যে ফুচকা পাবো তা কিন্তু জানা নেই।
তাই
কি চলো দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি ভিডিওই করছিলাম আর ফটো তুলছিলাম। ফ্রিতে পাইলে মানুষজন এমন খাওয়া খায় যে সরতেই চায় না লাইন দিয়ে।
তার
তারপর আমি পাইছিলাম জায়গা, এবার বাটি হাতে নিয়ে দাঁড়ায় পড়ছি। একখান ফুচকা খেয়েছি, আর ওই দেখো মাও কিন্তু খাচ্ছে।
কত
তো সময় ধরে বাটি হাতে দাঁড়ায় থেকে মাত্র দুইখান ফুচকা পাইছি। এই দেখো একখান খাইছি আর এই একখান বাটিতে। এই ফুচকাটা খাইতে পারি নাই, তার আগেই শুনি যে ফুচকা শেষ। গামলায় আসে শুধু আলু মাখা। এবার যারা যারা খাবা খাও, নয়তো বাড়ি যাও। ফুচকা পাই নাই তো কি হয়েছে, তাই চলো আলু মাখাই খাবো। তাই কিন্তু আস্তে করে বাটিখান আগাই দিলাম, আর কাকু আমারে দিয়েও দিল। দেখো এখানে এক বাটি আলু মাখা। তো চলো আমি আর বোন দুজনে মিলেই আলু মাখাটা এখন খাবো। এটা ছিল আমার প্রথম অভিজ্ঞতা হালখাতা করতে এসে ফুচকার বদলে আলু মাখা খাচ্ছি ফুচকার। মানে কি বলবো আর বন্ধুরা, তোমাদের সাথে কি কখনো এরকমটা হয়েছে? অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। তারপর তো আমার মেয়ে বলতে লাগছে তুমি আমার সাথে ফটোই তোলো না, ভিডিওই করো না, তাই কিন্তু মেয়ের সাথে একটু ফটো ভিডিও করে নিলাম।
এম
এদিকে আবার বসে আছি কেন জানো, আইসক্রিম খাবো। আইসক্রিমের লাইনে মা দাঁড়ায় আছে, তার মধ্যে আবার কারেন্টও চলে গেছে, তাই এই আইসক্রিম খেয়ে আমার পোষায়নি।
আছে
আমি চলে এসেছিলাম আবার বাজারে অরুণ আইসক্রিমের দোকানে।
এই
এই অরুণ আইসক্রিম কি ভাইরাল হওয়া হয়েছিল গাইজ, আর সত্যি কিন্তু খেতেও অনেক ভালো। এখানে এসেও সেই দাঁড়ায় রয়েছি, কারণ দোকানদার দোকান খুলে কোথায় চলে গেছে।
এখানেও আবার ওয়েট
করতে হবে, তাই কি করব চলো ওয়েট করি। তারপর ফাইনালি দেখো হালখাতার ব্যাগ আর আইসক্রিম নিয়ে এবার চলে এসেছি বাড়িতে। সবাইরে নিয়ে গিয়ে কি নিয়ে আইছি দেখবা, এই দেখো পাঁচ টাকা দামের অরুণ আইসক্রিমের বাইট। দামে কম মানে ভালো খাবার। কি করবো গাইজ, এত গরিব যে পয়সা নাই, তাই কিন্তু সবার জন্য এই বাইটস নিয়ে এসেছি। এটা কিন্তু খেতে আমার অনেক অনেক ভালো লাগে। তোমরা কারা কারা এই অরুণ বাইটস ট্রাই করেছো অবশ্যই কিন্তু জানিও। অরুণ বাইটস কটন ক্যান্ডি, তো চলো এটা খাবো। আচ্ছা তোমরা কারা কোথা থেকে আমার ভিডিও দেখো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও। আর যারা এখনো আমার সাথে যুক্ত হওনি অবশ্যই কিন্তু আমাকে বন্ধু করে আমার সাথে যুক্ত হয়ে যেও, আমিও তোমাদের পাশে আছি সবসময়ের জন্য। তারপরে তো এই অরুণ আইসক্রিমটা খেয়ে সোজা বাড়ি চলে এসেছি। আর বাড়ি না আসতে আসতেই দেখো মেয়ের কাণ্ড, ও কিন্তু একেবারে লাড্ডুর বক্স খুলে ফেলেছে।
কারণ।
কারণ কিন্তু মেয়ে আমার মিষ্টি খেতে অনেক বেশি ভালোবাসে, শুধু মেয়ে না, সাথে কিন্তু আমিও মিষ্টি খেতে অনেক অনেক বেশি পছন্দ করি। তাই মা যখন ভালোবাসে মেয়েও তো ভালোবাসবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর বড় করছি না। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। ভালো লাগলে লাইক কমেন্ট ফলো সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। চলো সবাইকে বাই।